হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? এরকম ওয়েদার আপনার কার কার অনেক পছন্দ? দেখেন অবস্থা, কি সুন্দর একটা ওয়েদার। এই ওয়েদারের সময় মনে করেন যে এরকম বৃষ্টির সময় এলে আমার কাছে খুব ভালো লাগে। তো এরকম ঘুরতে ভালো লাগে, মনে করেন যে বিয়ে বিশেষ করে যে বৃষ্টি এলে আগের থেকে পজিশন রয়ে রাখছি যে বৃষ্টি আইলেই খালি বৃষ্টিতে ভিজবো। তো এরকম সবসময় এরকম ওয়েদারটা থাকলে ভালোই লাগে। কিন্তু কি সুন্দর একটা শীতল বাতাস। আমি আপনাদেরকে ব্যাক সাইড দিয়ে দেখাইতেছি, দেখেন দেখেন উপরে কি সুন্দর মেঘ জমা রয়েছে। ওয়াও, মনে হয় যে এই মাত্রই বৃষ্টি নামতেছে। একদিকে সব যাইতেছে একদিকে, আর দূরের সাইড দিয়ে দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। একদম অস্থির একটা ওয়েদারের মধ্যে দিয়ে দেখতেছি, অসাধারণ। মানে মুখের ভাষা দিয়ে বোঝা যাবে না। দেখেন কি সুন্দর, মানে যে কোনো সময় দাম করে নামাবে, সব সাইড অন্ধকার হয়ে গেছে, একদম অন্ধকার। দেখেন কত সুন্দর মেঘগুলো একসাথে সব ধীরে ধীরে একখানো জমা হইতাছে। আপনাদের কার কার এরকম ওয়েদার পছন্দ, আপনাদের বৃষ্টিতে ভিজতে ভালো লাগে তা অবশ্যই জানাবেন, কমেন্টে জানাবেন যে সত্যি আপনাদের এরকম ওয়েদারগুলো অনেক ভালো লাগে। তো অলরেডি বৃষ্টির ফোঁটা পড়তেছে, আমার মোবাইলে সমস্যা হইতে পারে। সবাই ভালো থাকবেন, আর এরকম বৃষ্টি আসলে অবশ্যই বৃষ্টিতে ভিজা ট্রাই করবেন, মনটা অন্যরকম হইব।